আলোকিত অধ্যায়ের আরও একটা নতুন অধ্যায়ে আপনাদেরকে স্বাগত। এখানে আমরা খুঁজে বেড়াই প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য, আবিষ্কার করি ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা রহস্যময় স্থান আর উপভোগ করি গ্রামীণ জীবনের সরলতা মুহূর্তকে নিয়ে। বাংলার প্রাণবন্ত গ্রাম্য মেলা থেকে হারিয়ে যাওয়া ঐতিহাসিক নিদর্শন সবই থাকছে আমাদের এই ভ্রমণগাথায়। আপনাদের সকলকে পাশে থাকার একান্ত অনুরোধ রইল, কারণ প্রতিটি ভিডিওতেই আপনাদেরকে নিয়ে যাব এক নতুন অজানা গন্তব্যে। চলুন একসাথে খুঁজে বের করি আমাদের শিকড়ের সন্ধান। বাঁকুড়ার মেজিয়া ব্লকের তারাপুর গ্রামে আয়োজিত মঙ্গলময়ী ডুমুরুবুড়ি মায়ের মন্দিরের পদদেশে এই ঐতিহ্যবাহী মেলাটি গ্রাম বাংলার সংস্কৃতির এক জীবন্ত প্রদর্শনী। স্থানীয় মৃৎশিল্প নাগরদোলার সমারোহে মুখরিত এই মেলা। মাতৃবন্দনা, কীর্তনপালা, নরনারায়ণ সেবার পাশাপাশি স্থানীয় শিল্পীদের যাত্রাপালা ও গ্রাম্য লোকগীতির তালে তালে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী মেলাটি। এই মেলাটি বাংলা 1431 সালের 8ই চৈত্র থেকে 10ই চৈত্র পর্যন্ত, যা ইংরেজি 22/3/2025 থেকে 24/3/2025 পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবছর মেলাটি 16তম বর্ষে পদার্পণ করল। প্রকৃতির কোলে বসে এই মেলা যেন ফিরিয়ে আনে বাংলার হারানো সময়ের স্মৃতি। গ্রাম্য মেলা শুধু একটা উৎসব নয়, এটি গ্রামীণ জীবনের একটা অপরিহার্য অংশ। এটি গ্রামবাসীর জন্য আনন্দ, সংস্কৃতি ও ঐতিহ্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। গ্রাম্য মেলার মাধ্যমে স্থানীয় শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে যায়। শুধু এটি বিনোদনের মাধ্যম নয়, বরং গ্রামীণ সামাজিক মেলবন্ধনের একটা গুরুত্বপূর্ণ অংশ। গ্রাম্য মেলার ইতিহাস শতাব্দী প্রাচীন। প্রাচীনকাল থেকেই গ্রামবাসীরা তাদের উৎসব, ধর্মীয় অনুষ্ঠান এবং সামাজিক সমাবেশের জন্য মেলার আয়োজন করে আসছে। এই মেলাগুলির গ্রামীণ জীবনের রঙিন দিনগুলিকে ফুটিয়ে তোলার মাধ্যমে শুরু করি আরও একটা নতুন আলোকিত অধ্যায়।
গ্রাম্য মেলার গুরুত্ব শুধু আনন্দ বা বিনোদনের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, এটি গ্রামীণ সমাজের সামাজিক, সংস্কৃতি এবং অর্থনৈতিক জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। মেলার মাধ্যমে স্থানীয় শিল্পী, কারিগর এবং ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করতে পারেন। তাছাড়াও মেলা গ্রামীণ সম্প্রীতি ও সংহতির প্রতীক। বিভিন্ন বর্গের, বিভিন্ন বর্ণের এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একসাথে মিলিত হয়ে মেলায় অংশগ্রহণ করেন। এটি সামাজিক মেলবন্ধনকে আরও মজবুত করে তোলে। গ্রাম্য মেলার ইতিহাস বেশ প্রাচীন। প্রাচীনকালে গ্রামবাসীরা তাদের উৎসব, ধর্মীয় অনুষ্ঠান এবং সামাজিক সমাবেশের জন্য মেলার আয়োজন করে এসেছে। এই মেলাগুলো গ্রামীণ জীবনের রঙিন দিনগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। সময়ের সাথে সাথে মেলার রূপ ও প্রকৃতির পরিবর্তন হয়েছে, তবে এর মূল উদ্দেশ্য ও তাৎপর্য এখনও একই রয়ে গেছে। এই মেলাটির প্রস্তুতি শুরু হয়েছে কয়েক সপ্তাহ আগের থেকেই। মেলাটির স্থানটি পরিষ্কার করা ও সাজানো হয়। মেলার জন্য বিভিন্ন দোকানপাট সাজানো হয়। স্থানীয় শিল্পী ও কারিগররা তাদের পণ্য সাজানোতে ব্যস্ত হয়ে পড়ে। মেলার জন্য বিভিন্ন ধরনের খাবার, পানীয় জল এবং মিষ্টির প্রস্তুতি করা হয়। মেলাটির প্রস্তুতির সময়ে স্থানীয় বাসিন্দারা খুবই উৎসাহী হয়ে ওঠে এবং স্থানীয় বাসিন্দারা একসাথে কাজ করে। এটি গ্রামীণ সম্প্রীতি ও সংহতির একটা বড় উদাহরণ। মেলার প্রস্তুতির মাধ্যমে স্থানীয় বাসিন্দারা একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং সামাজিক বন্ধনকে মজবুত করে। এই মেলার দিনটি শুরু হয় ভোরবেলা থেকেই। মেলার প্রধান আকর্ষণগুলির মধ্যে রয়েছে নাগরদোলা, যাত্রাপালা। শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষেরাই এই মেলার বিভিন্ন আকর্ষণগুলিকে উপভোগ করে। তাছাড়াও হস্তশিল্প ও কারুকার্যের প্রদর্শনী মেলার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি গ্রাম্য মেলা গ্রামীণ জীবনের এক অনন্য অংশ। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং গ্রামীণ সংস্কৃতি, ঐতিহ্য এবং অর্থনীতিরও একটা গুরুত্বপূর্ণ অংশ। আধুনিকতার এই যুগে এই মেলা তার ঐতিহ্য ও গুরুত্ব ধরে রেখেছে। ভবিষ্যতেও এই মেলাগুলি গ্রামীণ জীবনের রঙিন দিনগুলোকে ধরে রাখবে বলে আশা করা যায়।
তারাপুরের এই মেলা শুধু বাণিজ্যিক সমাবেশ নয়, বরং গ্রামীণ জীবনযাত্রা ও বাঙালির ঐতিহ্যের হৃদয়স্পর্শের প্রকাশ। মাটির গন্ধমাখা এই আয়োজন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সরল জগতে, যেখানে সম্প্রীতির বন্ধন ও সংস্কৃতির ধারা রয়েছে অবিচ্ছেদ্যভাবে। প্রতিটি পণ্য, সুর ও স্বাদ যেন বলছে বাংলার গ্রামের অকৃত্রিম গল্প। এমন মেলা আমাদের ইতিহাসকে প্রাণবন্ত রাখে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। আজকের এই ভ্রমণ গাথা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক আর শেয়ার করে এই ভিডিওটি পৌঁছে দিতে পারেন আরও ভ্রমণ পিপাসুদের কাছে। গ্রামের মাটির গন্ধ, ইতিহাসের অজানা গল্প আর প্রকৃতির অকৃত্রিম সৌন্দর্য নিয়ে আমরা আবার ফিরব খুব শীঘ্রই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। চলুন পরের যাত্রায় আবার দেখা হবে নতুন কোনো অজানা পথে।